প্রতিদিন তোমাকে আমি জড়িয়ে ঘুমোতে যাই। বুকের মধ্যে নিজ ইচ্ছে মতো শুয়ে থাকতে পারো, সেরকম ব্যবস্থা তুমি করে নিয়েছ আঁকার মতো। ভাঁজে ভাঁজে লুকিয়ে থেকে চুপিসারে শব্দহীন যাত্রায় আমার বুক পাহাড়ে। আমারও এই ভেবে আনন্দ হয় যে কত সহজে এমন মান অভিমানের বিধি নিষেধের উত্তপ্ত পর্বে বুক আকাশটা তারার মেলায় ডুবে যায় তোমার টি শার্টের আলোকময় স্নিগ্ধতা ভরে। মত বিনিময় হয় পৃথিবী থেকে একটি হীরের চাঁদ আর লক্ষ নক্ষত্রের তির্যক আলোর প্রতিমিলনে। পদার্থবিদ্যার দাবিতে প্রতিসরণ প্রতিফলনের সুরে গলায় জড়িয়ে রাখি তোমাকে মাফলারের ওম ভেবে। সেদিন যখন আটলান্টিকের মতো উত্তাল ঢেউ প্রশান্ত মহাসাগরের মতো শান্ত বেদনায় আঘাত এনেছিল, বলেছিল দীর্ঘ ব্যথার নীল নদের কথা। ভালোবাসারা ছুটাছুটি করছিল নীল তিমির মতো। এরকমই অসংখ্য বিতর্কিত বিত্ত বৈভবে চলা সময় কামুক স্পর্শহীন তিমির রাত পার করি তোমাকে ধরে। এবড়ো খেবড়ো আকারে হাতের মুঠোয় নিষ্পেষিত করে বেদনায় গড়ি প্রণয়ের মুহুর্মুহু ইন্দিরার ঘ্রাণ। প্রিয় লিভাইস টি শার্ট, তুমি জাগিয়ে দাও আমাদের প্রিয়তম মুহূর্তকে আবার তোমার সুখ স্পর্শ দানে। শীতের রাতের শীতলতাকে উষ্ণ করে তোলো ক্রমে। এভাবে দিব্যি দিয়ে দ্বিধাহীন হাত বাড়াও তুমি বাঁচাতে ভালোবাসাময় দুটি প্রাণে।